দমকল। এই মুহূর্তে যে খবরে আমরা নজর রেখেছি, আবারও শহরে বিধ্বংসী অগ্নিকাণ্ড। ইএম বাইপাসের ধারে আরুপোতার গ্যারেজে আগুন, পুড়ে ছাই একাধিক গাড়ি। ঘটনাস্থলে দমকল পৌঁছেছে এবং দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। ইএম বাইপাসের ধারে আরুপোতার একটি গ্যারেজে আগুন, সকালে আচমকা আগুন লেগে গিয়েছে। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন পৌঁছেছে, আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। দেখুন কিভাবে একের পর এক গাড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে। শহরে আবারও অগ্নিকাণ্ড, ঘটনাস্থলে দমকলের তিনটে ইঞ্জিন। আরুপোতার গ্যারেজে আগুন, ইএম বাইপাসের ধারে আরুপোতা গ্যারেজে আগুন। আরুপোতায় অগ্নিকাণ্ড একটি গ্যারেজে আজ সকালে আচমকা আগুন লেগে গিয়েছে বলে খবর। দমকলের তিনটি ইঞ্জিন পৌঁছেছে। ঘটনাস্থল থেকে আমাদের প্রতিনিধি রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে নাজিয়া রহমান। নাজিয়া, এখন কি পরিস্থিতি?
একের পর এক গাড়িতে আগুন লেগে যায়, মানে বলা যেতে পারে ফের Kolkata য় বিধ্বংসী আগুন। এবং এবার আগুন লেগেছে ইএম বাইপাসের ধারে একটি গ্যারেজে, এবং সেই গ্যারেজের কাছে একের পর এক গাড়ি ছিল। সেই আগুন লাগার পরে সমস্ত গাড়ি পুড়ে খাক হয়ে গেছে এবং দমকলের তিনটি ইঞ্জিন প্রচেষ্টায় কিছুটা আগুন এখন নিয়ন্ত্রণে এসেছে। তবে এখনো কালো ধোঁয়ায় ঢেকে গেছে পুরো এলাকা। আতঙ্ক ছড়িয়ে পড়ে, তার কারণ পাশেই বস্তি আছে এবং সেখানে আগুন ছড়িয়ে যেতে পারে, তাই তারা তাড়াতাড়ি সেই সমস্ত বস্তির বাসিন্দাদের সরিয়ে দেওয়া হয়। এবং কি কারণে আগুন লেগেছে এখনো পর্যন্ত জানা যায়নি। তবে গ্যারেজে আগুন লাগার ফলে একের পর এক যে গাড়ি ছিল সমস্ত গাড়ি কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। দমকল বাহিনীরা সম্পূর্ণ আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন এবং এখনো পকেট আকারে প্রচুর মানে আগুন আছে এবং সেক্ষেত্রে ধোঁয়াও নির্গত হচ্ছে। তবে আগের তুলনায় ভয়াবহতা কিছুটা কমেছে। 11টা নাগাদ এই আগুন লাগে বাইপাসের ধারে এই গ্যারেজটিতে এবং প্রায় একাধিক গাড়ি ছিল, সেই গাড়িতে একের পর এক গাড়িতে পরপর পরপর আগুন ধরে যায়, খুব দ্রুততার সঙ্গে আগুন ছড়িয়ে যায় এবং সেই আগুন বস্তিতেও ছড়িয়ে যাবার আশঙ্কা দেখা দেয়। তা তড়িঘড়ি কিন্তু সেই বস্তির বাসিন্দাদের সরিয়ে দেওয়া হয় এবং তার পাশাপাশি আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতে থাকে দমকল কর্মীরা। তিনটি আগুনের নিয়ন্ত্রণ, তিনটি ইঞ্জিন এসেছে এবং আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে।
নাজিয়া, আগুন মানে আতঙ্ক, আর আরুপোতা ঘিঞ্জি এলাকা, প্রচন্ড ঘিঞ্জি এলাকা, সেখানে আগুন, কতটা আতঙ্কিত এলাকাবাসীরা?
একেবারে এলাকার বাসীরা আতঙ্কিত, তার কারণ শহর Kolkata য় ঘিঞ্জি এলাকায় যখন আগুন লাগে তখন খুব দ্রুততার সঙ্গে সে আগুন ছড়িয়ে পড়ে। আমরা দেখেছি সম্প্রতি নারকেলডাঙ্গাতে যে ঘটনা ঘটলো, নারকেলডাঙ্গায় আগুন লাগার ফলে কিভাবে সমস্ত বাড়ি, যারা বস্তির বাড়িগুলো ছিল সব পুড়ে একবার শেষ হয়ে গেছে, একের পর এক বাড়ি, কতজন গৃহহারা হয়েছেন, সেই আতঙ্ক কিন্তু থাকে। শুধু নারকেলডাঙ্গা নয়, তার আগে যে সমস্ত জায়গায় আগুন লেগেছে, তো বস্তি এলাকাতে যদি আগুন ছড়িয়ে পড়ে সেই আগুন নিয়ন্ত্রণে আনতেও কিন্তু বেশ সমস্যা হয়। তার এলাকা হলে পরে দমকলের গাড়ি পৌঁছানো যায় না, সেক্ষেত্রে আগুনও দ্রুততার সঙ্গে কিন্তু ছড়িয়ে পড়ে।
এক্ষেত্রেও কিন্তু দেখা গেছে ঘিঞ্জি এলাকায় আগুন দ্রুততার সঙ্গে ছড়িয়ে পড়তে শুরু করে, গাড়িতে একের পর এক গাড়িতে আগুন ছড়িয়ে পড়ে এবং এদিক থেকে বাঁচোয়া আছে তখনও কিন্তু বস্তিতে আগুন ছড়ায়নি এবং বস্তির দিক মানুষগুলোকে সরিয়ে দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার প্রচেষ্টা করতে শুরু করেছে দমকলের কর্মীরা এবং এখন কিন্তু অতটা আগুন ছড়িয়ে যাবার আর কোনো সম্ভাবনা নেই। তবে সম্পূর্ণ আগুন নিয়ন্ত্রণের চেষ্টা অবশ্যই এলাকার বাসিন্দারা প্রত্যেকে ভীত, কারণ একের পর এক গাড়িতে যখন আগুন ছড়িয়ে পড়ছে তখন সেই পরিস্থিতিতে সেই আগুন বস্তিতেও লেগে যাবে কিনা সেই আতঙ্ক, সমস্ত কিছু পুড়ে যেতে পারে, গৃহহীন হতে পারেন বহু মানুষ, তো সেই আতঙ্ক তো প্রত্যেককে এবং তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছিল। এখন আগুন আগের তুলনায় অনেকটা নিয়ন্ত্রণে, পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে দমকল ইতিমধ্যেই কিন্তু কাজ করছে এবং পুরোপুরি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে।
নজর রাখুন নাজিয়া, আপাতত ধন্যবাদ তোমাকে। নাজিয়া রহমান আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন। যে খবরে নজর রেখেছি, এম বাইপাস ধারে আরুপোতায় অগ্নিকাণ্ড, অনেকটাই আগুন নিয়ন্ত্রণে, দমকলে তিনটি ইঞ্জিনের চেষ্টায়, তবে এখনো সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ হয়নি। আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছে দমকল এবং স্থানীয়রা।